আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে স্বাগতম। এবার আসুন আপনাদেরকে একটি চমৎকার বোরকা দেখাই। খুব চমৎকার আউটলুকিং এর এবং খাস পর্দাটা খুব চমৎকারভাবে মেনটেন করবে এমন একটা বোরকা দেখাবো। বোরকার নাম কি? মানজিয়া বোরকা সেট। আমাদের কাছে যত ধরনের প্রিমিয়াম কোয়ালিটির বোরকা আছে তার মধ্যে মানজিয়া সেট অন্যতম। বোরকাটি মোট 3 পার্ট। বোরকার সাথে চমৎকার একটি ইনার পাবেন, একদম সলিড একটা ইনার, যার ঘেরটা অনেক চওড়া। এটার সাথে পাবেন আবায়া টাইপের একটা কোটি, খুব চমৎকার আউটলুকিং এর কোটি পাবেন এবং বিগ সাইজের 3 পার্টের একটি নোজ নিকাব এই মানজিয়া সেটের সাথে পাবেন। পুরো সেটটি ডিটেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। এটি হচ্ছে মানজিয়া সেটের কোটি, আবায়া টাইপের কোটি। এই কোটিটা কিন্তু ফুল বডি কাভারেজ। এক নম্বর কথা হচ্ছে এটা ফুল বডি কাভার করবে এবং পুরো কোটিটা কিন্তু ডাবল পার্টের, সিঙ্গেল পার্ট না, এটা কিন্তু পুরোটাই ডাবল পার্টের। দেখুন পুরোটাই ডাবল পার্টের। সামনের পার্টের উপরের যেটা রয়েছে সেটা কিন্তু সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণে এটার আউটলুকটা সুন্দর আসবে, অনেক চমৎকার একটা আউটলুক আসবে সুইংলেস করার কারণে। শুধু সামনের অংশ নয়, দেখুন শোল্ডারও কিন্তু এখানে সুইংলেস করা হয়েছে। শোল্ডার সুইংলেস করার পিছনে দুটি কারণ, একটা হচ্ছে এটার আউটলুকটা সুন্দর আসবে, আর দুই নম্বর যে মেন কারণ সেটা হচ্ছে শোল্ডারটা সুইংলেস করার কারণে আপনি খুব সহজে আপনার হাতটা নড়াচড়া করতে পারবেন, হাতটা মুভ করতে পারবেন এই সুইংলেস থাকার কারণে। আর এখানে আউটলুকিং এর জন্য চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু লুপ ব্যবহার করা হয়েছে এবং দুই পাশেই, শোল্ডারের দুই পাশেই এটা দেওয়া হয়েছে। দেখুন পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। আর এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে আমাদের কাছে অ্যাভেলেবেল 4টি, 50, 52, 54 এবং 56। এটি হচ্ছে মানজিয়া বোরকার ইনার, একটা সলিড ইনার পাবেন আপনারা এই বোরকার সাথে। দেখুন ইনারটি সামনে এবং পিছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সলিড একটা ইনার আপনারা পাবেন। এই ইনারটির সামনে কিন্তু জিপার ইউজ করা হয়েছে বা চেন ইউজ করা হয়েছে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে এমন টাইপের বোরকার কথা বলতে যে বোরকার সামনে কিন্তু চেন রয়েছে। এই যে দেখুন মানজিয়া বোরকার সামনে চেন ব্যবহার করা হয়েছে বা জিপার ইউজ করা হয়েছে। এবার চলুন বোরকাটির হাতা আপনাদেরকে দেখাই। এখানে পুরোটাই শার্টিং হাতা করা হয়েছে বা কফ হাতা, এবং হাতার দুই পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল বা কুচি দেওয়া হয়েছে এবং চমৎকার আউটলুকিং এর দুইটা বাটনও কিন্তু এখানে রয়েছে। এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই জন্য কাস্টমাইজ করে নিজেদের মতো করে পরতে পারেন, এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ দেওয়া হয়েছে। এবার আসুন আপনাদেরকে বোরকার ঘেরটা দেখাই। দেখুন মানজিয়া বোরকা আউটলুক তো দিবে, পাশাপাশি কিন্তু এটা পর্দাটাও খুব ভালোভাবে মেনটেন করবে। তার প্রমাণ হচ্ছে দেখুন এই বোরকাটির ইনারের ঘেরটা কত চওড়া, অনেক চওড়া একটি ঘের কিন্তু আপনারা এই মানজিয়া বোরকার ইনারের মাঝে পাবেন। পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। কাপড় আপনারা ভিডিওতে যেমন দেখছেন তেমনই পাবেন ইনশাআল্লাহ। এবং বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে 4টি অ্যাভেলেবেল আমাদের কাছে, 50, 52, 54 এবং 56।
মানজিয়া বোরকার সাথে চমৎকার একটি নোজ নিকাব আপনারা পাচ্ছেন। এই নোজ নিকাবটি কিন্তু বিগ সাইজের একটা নোজ নিকাব, দেখুন অনেক বড়। তিন পার্টের এই নোজ নিকাবের ফ্রন্ট পার্টটা করা হয়েছে স্কোয়ার শেপ, এখানে স্কোয়ার শেপ দেওয়া হয়েছে। এই স্কোয়ার শেপ দেওয়ার কারণে কিন্তু এটার আউটলুকটা খুব অসাধারণ আসবে, খুব চমৎকার আসবে। এই যে আমি এভাবে ধরছি দেখুন, আমাকে দেখার কিন্তু কোনো সুযোগ নেই। শুধু একটা পার্ট না, এই পুরো নোজ নিকাবটা আপনারা পাচ্ছেন তিন পার্টের। সো বাইরে থেকে দেখতে পাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর আরেকটা বিষয় হচ্ছে, এই নোজ নিকাব দিয়ে কিন্তু আপনারা চোখও ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন চোখ ঢেকে রাখতে চান, তারা কিন্তু খুব সহজেই মাঝখানে যে পার্টটা রয়েছে এই পার্টটা দিয়ে ইজিলি বা অনায়াসে আপনারা চোখ ঢেকে রাখতে পারবেন। তো পুরো সেটটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং চারটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 50, 52, 54 এবং 56। আর এই পুরো সেটটি আপনারা পাচ্ছেন মাত্র 2600 টাকায়। 2600 টাকায় পুরো সেটটি আপনারা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারে অর্ডার করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মানজিয়া বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন বোরকার আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে হবে কি, আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খায়ের।